চালিয়ে দাও, চালিয়ে দাও।
চালিয়ে দাও। তো হাততালি দিবেন সবাই।
হবিবপুর থানার অন্তর্গত ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা জাজিল গ্রাম পঞ্চায়েতের আগ্রা হরিশ্চন্দ্রপুর হরিশ্চন্দ্রপুর নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয়ের মাঠে বিএসএফ এর তরফে অনুষ্ঠিত হল সিভিক অ্যাকশন প্রোগ্রাম। শনিবার দুপুরে 88 নম্বর ব্যাটালিয়নের বিএসএফ এর আগ্রা হরিশ্চন্দ্রপুর ক্যাম্প এলাকার সীমান্তবর্তী গ্রামের সাধারণ মানুষের সহ স্কুলের ছাত্রছাত্রীদের হাতে সামগ্রী তুলে দেওয়া হয়। স্কুলের ছাত্রছাত্রী হবে যেমন ব্যাগ, খাতা, কলম, স্থানীয় গ্রামের মহিলাদের শাড়ি, পুরুষদের লুঙ্গি এবং মাছ ধরা জাল সহ স্থানীয় ক্লাবগুলির হাতে ভলিবল এবং ক্যারাম বোর্ড তুলে দেওয়া হয়। এই বিষয়ে স্থানীয় স্কুলের প্রধান শিক্ষক অজয় ভট্টাচার্য বলেন, বিএসএফ এর উদ্যোগকে সাধুবাদ জানাই। স্কুলের ছাত্রছাত্রী সহ গ্রামবাসীদের জন্য বিভিন্ন সামগ্রী তুলে দিয়েছেন, এতে খুশি সকলেই। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন 88 নম্বর ব্যাটালিয়নের ডেপুটি কমান্ড্যান্ট চন্দ্ররাম জিৎ, বিএসএফ এর আধিকারিক সহ জাজইল গ্রাম পঞ্চায়েতের স্থানীয় সদস্য, আগ্রা হরিশ্চন্দ্রপুর পঞ্চায়েতের সদস্য সঞ্জীব পাণ্ডে, সরোজ সরকার, রাখাল মণ্ডল সহ গ্রামের বিশিষ্ট ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন।
হরিশ্চন্দ্রপুর ক্যাম্পের কোম্পানি কমান্ডার মাননীয় শ্রী অশোক মিশ্রা মহাশয়, ওনাকে উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা জানানো হচ্ছে।
আমাদের স্কুলের প্রধান শিক্ষক মহাশয়কে বরণ করা হচ্ছে।
জয়ন্ত বিশ্বাস।
চলো।
अंकुर बर्मन।
एक आदमी जाइए। हाँ। अम्मा, इधर देखो, इधर देखो।
इधर देखिए, इधर चाची। उनको जाने दीजिए, उनको।
দাঁড়া, এখন কোনো কাউন্টিং
हाँ, ठीक हो गया, हो गया।
हो गया, हो गया, आपके हो गए।
ঠিক আছে।
আমি বলছি, আজকে আমাদের যে হরিশ্চন্দ্রপুর বিএসএফ এর ক্যাম্প আছে, সেটা হচ্ছে 88 ব্যাটালিয়ন বিএসএফ। তারা তাদের যে সমাজসেবামূলক কাজ, সেটা আজকে আমাদের বিদ্যালয়ের সামনে করলেন আর কি। ওনারা ছাত্রছাত্রীদের প্রায় 40টি ব্যাগ দিলেন, ছাত্রছাত্রীদের রুল, তারপরে পেন্সিল বক্স, জ্যামিতি বক্স, এগুলো তো দিয়েছেনই আমাদের ছাত্রছাত্রীদের। তারপরে আরও খেলার সরঞ্জাম, ফুটবল রয়েছে, ক্যারাম বোর্ড রয়েছে, এগুলো দেবেন। আর গ্রামবাসীদের, দুস্থ মহিলাদের জন্য তারা শাড়ি ব্যবস্থা করেছেন, শাড়ি দেবেন।
এই হলো ব্যাপার আজকের এই অনুষ্ঠানে। আজকে এই অনুষ্ঠানটা হলো হরিশ্চন্দ্রপুর জুনিয়র বেসিক প্রাথমিক বিদ্যালয়ের প্রেমাইজে, মানে স্কুলের ঠিক সামনে মাঠে।